যে ব্যক্তি উদারতার সঙ্গে দান করেন তাকে বলা হয় বদান্য। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় রাজত্ব করছিলেন তখন তার উদারতা এবং দানশীলতার কোনো অবধি ছিল না। প্রকৃতপক্ষে দ্বারকায় তার উদারতা এতই মহান ছিল যে চিন্তামণি, সুরভি এবং কল্পবৃক্ষ আদি ঐশ্বর্য সমন্বিত বৈকুণ্ঠের ঐশ্বর্যকেও তা অতিক্রম করেছিল। গোলক বৃন্দাবন নামক শ্রীকৃষ্ণের পরম ধামে সুরভি গাভীরা অপরিমিত মাত্রায় দুগ্ধামৃত প্রদান করতেন। সেখানকার কল্পবৃক্ষগুলো থেকে যে কেউ ইচ্ছা মতন ফল পেতে পারে। আর সেখানকার ভূমি হচ্ছে চিন্তামণি, যার স্পর্শে লোহাও সোনায় পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণ দিব্যধাম অপূর্ব ঐশ্বর্যমণ্ডিত, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় বিরাজমান ছিলেন তখন তার উদারতা বৈকুণ্ঠের ঐশ্বর্য থেকেও বেশি ছিল। ভগবান শ্রীকৃষ্ণ যেখানেই থাকেন গোলক বৃন্দাবনের অত্যন্ত ঐশ্বর্য সেখানে আপনা থেকেই প্রকাশিত হয়। শাস্ত্রে বর্ণনা হয়েছেন, কৃষ্ণ যখন দ্বারকায় বিরাজ করছিলেন তখন তিনি ষোলো হাজার একশো আট রূপে নিজেকে প্রকাশিত করেছিলেন এবং ষোলো হাজার একশো আটটি প্রাসাদে ষোলো হাজার একশো আটটি মহিষী সহ লীলাবিলাস করছিলেন। কৃষ্ণের কেবল তার মহিষীদের সঙ্গে প্রাসাদে সুখে বসবাস করছিলেন না, তিনি প্রতিদিন প্রতিটি প্রাসাদ থেকে সুন্দর বস্ত্র এবং অলঙ্কারে ভূষিত তেরো হাজার চুয়ান্নটি গাভী দান করতেন। এইভাবে তিনি প্রতিদিন ষোলো হাজার একশো আট গুণ তেরো হাজার চুয়ান্নটি অর্থাৎ একুশ কোটি দুই লক্ষ তিয়াত্তর হাজার আটশো বত্রিশটি গাভী দান করতেন। স্বর্ণ অলঙ্কারে বিভূষিত এতগুলি গাভীর মূল্য কত হতে পারে তা কেউ কল্পনাও করতে পারে না। কিন্তু দ্বারকায় রাজত্ব করার সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন এতগুলি গাভী দান করতেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের ভগবান শ্রীকৃষ্ণ দিব্য গুণাবলীর একটি গুণ, যার নাম হচ্ছে বদান্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।